করি। আমরা বিশ্ব ঐতিহ্য সুন্দরবনের মধু কাঠ দিয়ে বিশ্বের বুকে বিরাট সম্পদের ধারণ করি, অথচ সেই দক্ষিণ খুলার বাঁধ নির্মাণ হয় না। লুটেরা এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বাররা লুটপাট করে খায়। আমরা একটি নতুন বাংলাদেশ চাই। আমরা 14, 18, 24 সালের ভোট দিতে পারিনি, কি বলেন, ঠিক কিনা? আজকে যারা ভোটার হচ্ছে 18 বছর বয়স, এই শেখ হাসিনা ক্ষমতায় যখন এসেছে, অনেকের জন্ম হয়েছে, অনেকের 2-1 বছর বয়স। এরা শুধু ভোট কাটার খবর শুনেছে, ভোট দিতে কখনো পারেনি। যখনই আমরা ভোট দিতে রওনা হয়েছি, রাস্তা আটকে দিয়ে আওয়ামী লীগ, যুবলীগ আর পুলিশ লীগ বলেছে কি, ভোট হয়ে গেছে, বাড়ি চলে যাও। এবারে আমরা একটি অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্য আমাদের গণতন্ত্র, ভোটাধিকার।